নদী ভাঙনের কবলে পড়ে দিশেহারা কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ, সরকার সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। জনগণের উন্নয়নের কথা মাথায় রেখে ভারত সরকার কর্তৃক কাছাড়ের কাশীপুর থেকে সোনাবাড়ি ঘাট পর্যন্ত ভারতমালা প্রকল্পের অধীনে চার লেনের কাজ শুরু করায় কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ খুশি ব্যক্ত করলেও এলাকায় থাকা বাদরি ওপর নির্মিত হতে যাওয়া সেতুর কাজ গ্রামবাসীদের কাছে এক বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একটি বেসরকারি সংস্থা নদীর ওপর সেতু নির্মাণের কাজ করতে গিয়ে নদী কেটে বিভক্ত করার পাশাপাশি এলাকায় একটি কৃত্রিম নদীর সৃষ্টি করায় বাদরি নদী তার মুখ্য প্রবাহ থেকে সরে বিপরীত দিকে তীব্র বেগে প্রবাহিত হচ্ছে, যার ফলে কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের একমাত্র যাতায়াতের পথটি ভেঙে পড়তে শুরু করেছে। পরিস্থিতি জটিল হয়ে ওঠায় গ্রামে বসবাসকারী মানুষের রাতের ঘুম কেড়ে নিয়েছে। বর্তমানে আতঙ্কে দিশেহারা হয়ে নালগ্রাম দ্বিতীয় খণ্ডের জনগণ জমায়েত হয়ে প্রতিবাদ সাব্যস্ত করেন। সংবাদ মাধ্যমকে তারা জানান, একদিনের বৃষ্টিতেই যাতায়াতের একমাত্র পথটির অধিকাংশই এলাকা ভেঙে নদীতে তলিয়ে গেছে, ফাটল ধরেছে বহু অংশে। যে কোনো সময় নদীর তীব্র জলপ্রবাহ গোটা পথটিকে জলের নিচে বিলীন করে দেবে বলে এদিন আশঙ্কা প্রকাশ করেছেন তারা। বিষয়টি বেসরকারি সংস্থার নজরে এনে ভাঙন এলাকায় মাটি ভরাটের কথা বললেও সংস্থাটি গ্রামবাসীর কথায় কর্ণপাত করেনি বলে অভিযোগ স্থানীয়দের। কাশীপুর নালগ্রাম দ্বিতীয় খণ্ডের 50টি পরিবারের প্রায় 4 শতাধিক লোক এই পথটি দিয়ে নিত্যদিন যাতায়াত করেন। কিন্তু বাদরি নদী ওপর সেতু নির্মাণের জন্য বেসরকারি সংস্থাটি যেভাবে কাজ শুরু করেছে, তাতে গ্রামের মানুষের চলাফেরা এক বিশাল প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। অবিরত নদী ভাঙনের ফলে গ্রামের একমাত্র পথ সহ বৃহৎ বৃহৎ গাছগাছালি বর্তমানে জলের নিচে তলিয়ে যাচ্ছে। চলতি বর্ষার মরশুমে গোটা গ্রামটি আগামীতে যোগাযোগ থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কায় গ্রামের জনগণ সরকার সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের কাতর আবেদন জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সোনাবাড়িঘাট ভারতমালা প্রকল্পের আন্ডারে রাস্তা ফোর লেন, এটার কাজ এখানে চলে, তারা ব্রিজ কনস্ট্রাকশন করে।
কোন জায়গা করে?
এটা কাশীপুর নালগ্রাম, কাশীপুর দ্বিতীয় খণ্ড, বাদরি নদীর উপরে। তারা কাজ করার সময় নদীরে ডাইভার্ট করিয়া, মেইন যে নদীর প্রবাহ যেদিকে, এদিক থেকে সরাইয়া পাড়ের দিকে আনিয়া কাটিয়া তারা একটা কৃত্রিম নদী সৃষ্টি করছে। সৃষ্টি করিয়া জল এদিকে ছাড়ছে। ছাড়ার পরে দেখা যায় আমরার যে গ্রামর যে পাড়ার যে রাস্তা, চলাচলের রাস্তা, রাস্তাটা সব ভাঙ্গিয়া যায় আর কি। আর রাস্তা এটা আমরা পুরা গ্রামের নিচ থেকে, পাড়ার নিচ থেকে আমরা কালী মন্দির পর্যন্ত রাস্তা আছিল। এই রাস্তা ভাঙ্গিয়া এখন এমন অবস্থা হয়েছে,
যাতায়াত আমরা বন্ধ।
দাঁড়ান, দাঁড়ান,
যাতায়াত করার আমরার উপায় থাকতো না, দেখা যার একদিনের বৃষ্টিতে আমরা ভাঙ্গিয়া অনেকটা গেছে গিয়া। আর এখন তারা অনুরোধ করিয়া আমরা কই যে এখানেও কিনারও মাটি আছে, মাটিটাই না নিয়া এদিকে এই যে যেদিক ভাঙছে এদিক বরিয়া দেওয়ার লাগে, কিন্তু তারা বরিয়া দেয় না। তো এর কারণে আমরা মানে এইসব পদক্ষেপ নিতে বাধ্য হয়েছি।
আচ্ছা, এই যে
এই একমাত্র এইটাই রাস্তা।
হ্যাঁ।
এই গ্রামে প্রায় 350-400 মানুষ আছে, প্রায় 50 পরিবার হইব। 35 থেকে 35, 40 বা 50 পরিবার হইব। তো তারার এই রাস্তা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই চলাচলের। এইদিকে গ্রামের রাস্তা যেটা ভারতমালা প্রকল্পের আন্ডারে যে পোর্শনটা পড়ছিল, এই পোর্শন তারা কাটছে। কাটার সময় গ্রামের মানুষে কোনো ধরনের অবজেকশন করছে না, কারণ সব খুশি যে আমরা এই ভারতমালা প্রকল্পের আন্ডারে রাস্তাটা হইলে আমরা এরিয়াটা সুন্দর হইব। কিন্তু এখন এমনভাবে তারা আরম্ভ করছে যে আমরা চলাচলের রাস্তা পুরা মাত্রায় বন্ধ হয়ে গেছে। তো ভাঙ্গন চলে।
নদীর ভাঙ্গন।
নদী ভাঙ্গন। আর এই নদী ভাঙ্গনটা তারা নিজে সৃষ্টি করছে।
তখন আপনারা কি চান?
আমরা চাই যে এই কিনারে যে মাটিটা এইদিকে টানিয়া এই গর্তটা ভরিয়া তারা উপরে যদি আনিয়া এই মাটি ফেলায়, তাইলে ভাঙ্গন রোধ হইব, বিচ্ছিন্ন হইয়া রইব, যোগাযোগ থেকে বিচ্ছিন্ন।
তখন কেমন ভাঙছে?
ওখন ভাঙছে, অনেকটা ভাঙছে।
আরো ভাঙে?
গাছ গাছালিও ভাঙছে।
এখনো ভাঙে?
গাছ প্রায় এখনো ভাঙের, গাছ প্রায় পাঁচটা ভাঙছে।